আন্দোলনকে দেখেছি, এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের পর সাম্য ফিরিয়ে আনার জন্য যে একটা সাম্যের বাংলাদেশ তৈরি হয়েছে, সেখানে বিভিন্ন সম্প্রদায়ের সংখ্যালঘুদের পাশে অন্যান্য ইসলামী দলগুলোর পাশাপাশি ইসলামী আন্দোলনকেও দেখেছি আমরা সক্রিয়ভাবে মন্দির, গির্জা বা বিভিন্ন জায়গায় প্রোটেকশন দিতে। সামনের দিনগুলোতে সাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ইসলামী আন্দোলনের ভূমিকা কি থাকবে?
দেখেন, ইসলামী আন্দোলন না, ইসলাম তো সাম্যতা চায়, ইসলাম সবার অধিকার চায়, ইসলাম উখরিজাত লিন্নাস, মানবতার কল্যাণের জন্য আমাদেরকে বের করা হয়েছে। ইসলামের মধ্যে কল্যাণ, ইসলামের মধ্যে সাম্যতা, ইসলামের মধ্যে অধিকার। যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে সমস্ত মানুষ, শুধু মানুষ নয়, সেখানে জানোয়ারও শান্তিতে বসবাস করতে পারবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু বলেছেন, আমার খেলাফতের আমলে, আমার ক্ষমতার আমলে ফোরাতের কোলেও যদি একটা কুকুর না খেয়ে মারা যায়, আমাকে জবাব দিতে হবে। বুঝছেন এই কথা মিন কি? যে ইসলাম একটা জানোয়ারের প্রতিও খেয়াল রাখে, সেখানে মানুষ আশরাফুল মাখলুকাত, মানুষ তো অনেক ঊর্ধ্বে। ইসলাম যদি চলে আসে, আপনি দেখবেন বস্তির মধ্যে, রোডের মধ্যে, গাছতলাতে কোনো মানুষ ঘুমাতে হবে না। এটা ইসলামের দায়িত্ব। আমারও যে দাম, ওই গাছতলায় যে ঘুমায় তারও একই দাম। আমিও যে মানুষ, রাস্তার পাশে, রাস্তার পাশে যারা ধুকে ধুকে মরছে তারা একই মানুষ। কাজে ইসলাম মানবতার মর্যাদা চায়, মানুষকে তারা উন্নয়ন করতে চায়। কাজে ইসলাম যদি চলে আসে তাহলে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, গরিব, ধনী, শিক্ষিত, মূর্খ, পুরুষ, মহিলা, যার যে অধিকার, সমস্ত অধিকার বাস্তবায়ন হবে, এটা আমার বিশ্বাস।